আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকেই দেখছেন, কাইন্ডলি ফেসবুক পেজটি লাইক, ফলো অ্যান্ড ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সো আজকে আমি কি বানাইতেছি সেটা থাম্বনেল অ্যান্ড ক্যাপশন দেখে বুঝেই গেছেন, এটা হলো হাসামিসা পিজা। <laughs> সো হাসামিসা পিজা বানানোর জন্য আমি যেটা করেছি, আমি ব্রেড নিয়ে নিয়েছি অ্যান্ড 50 টাকার চিজ নিয়ে নিয়েছি, যেটা সচরাচর আপনারা সবাই জানেন কোথায় পাওয়া যায়। অ্যান্ড আমি এখানে যে কিমাটা নিয়েছি সেটা হচ্ছে চিকেনের, আর পেঁয়াজ অ্যান্ড গাজর, এই তিনটা আমি সটে করে নিয়েছি। আগে চিকেনটা সেদ্ধ করে নিয়েছি আদা রসুন সয়া সস লবণ দিয়ে, অ্যান্ড then pizza পেঁয়াজের মধ্যে কাঁচামরিচ দিইনি, সরি, সাদা গোলমরিচ দিয়েছি। এগুলা দিয়ে একটু হালকা টেলে নিছি। অ্যান্ড then এই 50 টাকার চিজটা আমি এটার মধ্যে গ্রেট করে দিয়ে দিলাম। অ্যান্ড দেওয়ার পরে এখানে উপরে অরিগ্যানো আর দিয়ে দিলাম। ব্ল্যাক পেপার দিইনি because আমার এটা ভালো লাগে না, অ্যান্ড চিলি ফ্লেক্সটাও দিই নাই because বাচ্চারা খাবে, পরে আমরা আমাদেরটা দিয়ে নিছি। অ্যান্ড ফ্রাই প্যানে একটু হালকা তেল দিয়ে, যাতে এটা টোস্ট টোস্ট ভাব এসে পড়ে, নিচে একটু হালকা ক্রাঞ্চি ক্রাঞ্চি হয়, that's why আমি একটু তেল দিয়ে নিলাম। অ্যান্ড then ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে উপরের চিজটা মেল্ট হয়ে যায়। That's it. So আপনারাও যারা এটা পছন্দ করে খুব অল্প সময়ে আমার মতো এরকম ক্রেভি উঠে রাতের বেলা যে আমার এখন পিৎজা খাইতে হবে, আমার ফ্যামিলির সবার এরকম একই কাজ হয়, তখন আমরা খুব অল্প সময়ে এই যে 5 টাকার সস দেখতে পারতেছেন, এটা দিয়ে, অ্যান্ড ওই যে আমার 50 টাকার চিজ আরেকটু বেঁচে গেছে, <laughs> ওটা আমি এটার সাথে বাইট দিয়ে বাইট দিয়ে খেয়ে ফেলবো। সো আপনারাও এটা ট্রাই করবেন। ওকে দেন, আল্লাহ হাফেজ, ভালো।